সীতাকুণ্ড বাজার থেকে সকালের নাস্তা করে সিএনজিতে রওনা দিলাম চন্দ্রনাথ পাহাড়। পাহাড়ের নিচে এসে লাঠি ভাড়া নিলাম। সামনে দুইটা রাস্তা, বাম পাশেরটা ওঠার রাস্তা।
লাঠি না হলে ওঠাটা খুবই অসম্ভব। রেস্ট না নিয়ে ওঠা একেবারে অসম্ভব। আধা ঘন্টা হাঁটার পরে দশ মিনিট রেস্ট নিতে হবে অবশ্যই।
আমরা অবশেষে চলে আসছি।
প্রায় পঞ্চাশ মিনিট পরে যে মন্দিরটা পাবেন এটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের প্রধান মন্দির, আমরা ওখানে যাব।
আর একটু পথ বাকি আছে,
তাও এখনো দুইশো ফিট যা উপরে যেতে হবে,
প্রায় পঞ্চাশ মিনিটের মতো হয়ে গেছে, আর হয়তো পনেরো বিশ মিনিটের মতো লাগতে পারে।
বেশি লাগবে আরো।
অবশেষে আমরা কলির মহাতীর্থ চন্দ্রনাথ মন্দিরের সামনে। উপরে একটু ঘোরার পরে এখন আবার নিচে নামার পালা।
এখানে সিএনজি পাওয়া যায়, চাইলে সিএনজি করেও নিচে নামা যায়। আমরা হেঁটেই নামবো। এখানে পাহাড়ি আনারস, কলা সহ বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। পাশেই নামার রাস্তা, আমরা এখন নেমে যাব। নামাটা সহজ মনে হবে, কিন্তু একটু পরে দেখবেন ওঠার থেকে নামাটাই বেশি কঠিন।
কি অবস্থা? দেরি, এই যে একটু উল্টো পাল্টা হইলে তো শেষ।
খুবই ভয়াবহ রাস্তা।
উঠলে তো এনে হুইয়া থামন লাগলো কিছু দইরা।
পাহাড় থেকে নেমে সিএনজি করে সীতাকুণ্ড বাজারে আসলাম। সীতাকুণ্ড বাজার থেকে দুপুরের খাবার খেয়ে নিয়ে লোকাল বাসে করে রওনা দিলাম সীতাকুণ্ড ইকো পার্কের উদ্দেশ্যে। ইকো পার্কের জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট কেটে কিছু দূর হাঁটলেই পেয়ে যাবেন ঝর্ণায় যাওয়ার পথ।
অনেকক্ষণ হাঁটার পরে আমরা ঝর্ণার কাছে চলে এলাম। এখন যেহেতু বর্ষাকাল না, তাই ঝর্ণার আকার খুব একটা বড় না। ঝর্ণায় গোসল করার পরে আমরা একটা সিএনজি নিয়ে রওনা দিলাম গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে।
সারাদিন ভালোই ঘুরলাম, এখন বাড়ি ফেরার পালা।